যদি আরেকটিবার আসতি তুই, নিশি যাপন হতো আরেকবার তোর সাথে। জীবনের হিসেব নিকেশ চুকিয়ে নিতাম, তোর লোমশ বুকে হাত বুলাতাম আরো একবার, কপালে ওষ্ঠ ছোঁয়াতাম বহুবার তোর নির্ঘুম চোখে। চুলের মাঝে বিলি কেটে কেটে ঘুম পাড়াতাম তোকে। অপলক চেয়ে দেখতাম তোর নিদ্রা ভরা শান্ত দুটি চোখ। কোথায় আছিস, কেমন আছিস, খোঁজ তো পেলাম না। বুকের মধ্যে ভাঙন হচ্ছে নদীর পাড়ের মতো। অপেক্ষা নয়, অনুরোধ নয়, একটু শান্তি চাই, একটু শান্তি চাই এই অস্থির মনের। তারপর না হয় জন্মের মতো বিদায় নিস। তোকে আর ডাকবো না, তোকে আর ডাকবো না, দেখিস ওই পারে তো থাকবো না তোর সাথে। এই পারে যদি আসিস আরেকটি বার।